অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘিরে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। জানা গেছে, যুক্তরাজ্যে অবস্থানরত ডক্টর ইউনূস বর্তমানে একটি চার দিনের সফরে রয়েছেন এবং এই সফরের অন্যতম তাৎপর্যপূর্ণ দিক হল তারেক রহমানের সঙ্গে তার বৈঠক। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই বৈঠকটি নিছক সৌজন্যমূলক নয়, বরং এটি বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক সংলাপ, সমঝোতা বা ভবিষ্যৎ কর্মপরিকল্পনার দিক নির্দেশনা দিতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সফর শেষে ডক্টর ইউনূস দেশে ফেরার সময় তারেক রহমান তার সঙ্গে একই ফ্লাইটে ঢাকায় আসতে পারেন বলে একাধিক সূত্রে জানা গেছে। যদিও এখন পর্যন্ত বিএনপি আনুষ্ঠানিকভাবে তারেক রহমানের দেশে ফেরার তারিখ ঘোষণা করেনি, তবে দলের একাধিক নেতার ইঙ্গিত অনুযায়ী তার প্রত্যাবর্তন সময়ের ব্যাপার মাত্র। রাজনৈতিক মহলে এই খবর ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিশেষ করে বর্তমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে এটি একটি সম্ভাব্য টার্নিং পয়েন্ট হিসেবে বিবেচিত হচ্ছে। তারেক রহমান দুই হাজার আট সাল থেকে যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং তার বিরুদ্ধে একাধিক মামলা থাকায় দীর্ঘদিন ধরে তিনি দেশে ফেরেননি। তবে সাম্প্রতিক সময়ের কিছু মামলায় খালাস পাওয়ার পর তার ফিরে আসার সম্ভাবনা আরও বেড়েছে। এই প্রেক্ষাপটে ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিকভাবে সুপরিচিত একজন ব্যক্তিত্বের সঙ্গে যুক্তভাবে দেশে ফেরা শুধু ব্যক্তিগত সম্পর্কের নিদর্শন নয়, এটি হতে পারে বৃহত্তর রাজনৈতিক কৌশলের একটি অংশ। সামগ্রিকভাবে ডক্টর ইউনূসের দেশে ফেরা এবং তারেক রহমানকে সঙ্গে নিয়ে আসার সম্ভাবনা বর্তমান রাজনৈতিক বাস্তবতায় নতুন আলোচনার দ্বার উন্মোচন করেছে। অনেকে মনে করছেন এটি সরকার বিরোধী জোটকে পুনর্গঠনের চেষ্টা, আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ এবং নির্বাচনের পূর্বে একটি বড় কৌশলগত পদক্ষেপ হতে পারে। এখন দেখার বিষয়, সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো এ পরিস্থিতিতে কী ধরনের প্রতিক্রিয়া জানায় এবং পরবর্তী রাজনৈতিক দৃশ্যপটে কী পরিবর্তন আসে।